নমস্কার, আমি Dr Tarun Mondal. আজ আলোচ্য বিষয় হলো কোষ্ঠকাঠিন্যের সমস্যা নিয়ে। দেখুন, কোষ্ঠকাঠিন্য আমাদের জীবনে একটা মারাত্মক সমস্যা। স্ত্রী পুরুষ উভয়ই এই রোগে কষ্ট পায়, বিশেষ করে মধ্যবয়স্করা এই রোগে বেশি কষ্ট পায়। তবে কম বয়সীরাও এমনকি বাচ্চারাও এই সমস্যায় কষ্ট পেয়ে থাকে। এই কোষ্ঠকাঠিন্য হলে কী সমস্যা সৃষ্টি হয়? কোষ্ঠকাঠিন্য হলে বারবার পায়খানা যেতে হয়, পায়খানা ঠিকমতো হয় না, পায়খানা অনেকদিন পরপর হয় এবং পায়খানা খুব শক্ত হয়। পায়খানা করার পরেও মনে হয় যে পায়খানা ঠিকমতো হলো না, কিছুটা পায়খানা থেকে গেল এবং অনেক সময় কোষ্ঠকাঠিন্যের জন্য পেটে ব্যথা করে, এমনকি অসুবিধা হতে পারে। সুতরাং কোষ্ঠকাঠিন্য একটা মারাত্মক রোগ আমাদের জীবনে। আমি আজ কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে সুস্থ হওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটা হলো নাক্স ভমিকা। এই নাক্স ভমিকা আমরা কোন কোন লক্ষণ থাকলে কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে ব্যবহার করতে পারি সে বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে নাক্স ভমিকার গুরুত্ব কী? দেখবেন, কোষ্ঠকাঠিন্য থাকলে অনেক সময় বারবার পায়খানা যেতে হয়, বারবার পায়খানা না গেলে পায়খানা ঠিকমতো হয় না, অসম্পূর্ণ মলত্যাগ, পায়খানা করে এলো কিছুক্ষণ পরে দেখবেন আবার পায়খানা যেতে হচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই নাক্স ভমিকা খুব কার্যকরী। অনেক সময় কী হয়, পায়খানা করার পরেও মনে হয় পায়খানা ঠিকমতো ক্লিয়ার হয়নি, কিছুটা পায়খানা থেকে গেল এরকম মনে হয়, সেক্ষেত্রেও এই ওষুধ খুব কার্যকরী। অনেক সময় কী হয়, পায়খানা হওয়ার পরেও আবার কিছুটা পায়খানা ভিতর দিকে ঢুকে যায়, সেক্ষেত্রেও এই ওষুধ ব্যবহার করা যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে অনিয়মিত জীবনযাপন করে, যারা নেশাগ্রস্ত অর্থাৎ মদ কিংবা মাংস আহার করে বেশি, কিংবা দিনের পর দিন যারা রাত জাগে, অনেকের অফিসে কাজ চাপে বিভিন্ন সময় নাইট ডিউটি করে, তাদের ক্ষেত্রে এই মেডিসিন খুব গুরুত্বপূর্ণ বা খুব ভালো কার্যকারী। যারা দীর্ঘদিন বিভিন্ন রকম ওষুধ সেবন করে তাদের ক্ষেত্রে পায়খানা সমস্যা সৃষ্টি হয়, সেক্ষেত্রে এই নাক্স ভমিকা খুব কার্যকারী। যারা বারবার কোষ্ঠকাঠিন্য এবং আমাশয় রোগে আক্রান্ত হয়, অর্থাৎ আমাশয় রোগ কখনো কোষ্ঠকাঠিন্য সমস্যা এরকম অল্টারনেট করে আক্রান্ত হয়, তাদের ক্ষেত্রেও এই নাক্স ভমিকা খুব কার্যকারী। অনেক সময় কী হয় যে পায়খানা না হওয়ার জন্য পেটের মধ্যে সবসময় একটা ভারবোধ সৃষ্টি হয়, সবসময় একটা পেটের মধ্যে অস্বস্তি ভাব সৃষ্টি হয়, যেন কোনো কিছু খাওয়ার ইচ্ছা থাকে না, কোনো কিছু খেতে গেলেও একটা অস্বস্তি বোধ করে, বমি পায়, সেক্ষেত্রেও এই মেডিসিন খুব কার্যকরী। অনেক সময় কী হয় যে পায়খানা ঠিকমতো না হওয়ার জন্য অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে টক ঢেকুর ওঠে, মুখ টক হয়ে যায়, বারবার গলা বুক জ্বালা করে, সেক্ষেত্রেও এই নাক্স ভমিকা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে অনেক সময় পেটে ব্যথা করে, পেট ভার বলে মনে হয়, পেটে একটা অস্বস্তি বোধ হয় এবং খাওয়ার পরে যদি অস্বস্তি বোধ বেশি হয় সেক্ষেত্রে নাক্স ভমিকা ব্যবহার করতে পারে এবং নাক্স ভমিকা ব্যবহার করলে খুব সহজেই আপনি এই সমস্যা থেকে অর্থাৎ কোষ্ঠকাঠিন্য বা গ্যাস অম্বল কিংবা বদহজমের সমস্যা থেকে সুস্থ লাভ হতে পারবেন। সুতরাং কোষ্ঠকাঠিন্য, গ্যাস অম্বল আমাশয়ের ক্ষেত্রে যে নাক্স ভমিকা কত গুরুত্বপূর্ণ সেটা লক্ষণ অনুসারে প্রয়োগ করলে তাই বোঝা যায়। তবে একটা কথা বলে রাখি, হোমিওপ্যাথি ওষুধ সবসময় লক্ষণভিত্তিক, লক্ষণ অনুসারে প্রয়োগ করে আপনারা যে কোনো রোগ থেকে সুস্থ লাভ হতে পারবেন। সুতরাং লক্ষণটা আসল এবং সেজন্য লক্ষণ অনুসারে ওষুধ খেতে হলে একজন সঠিক চিকিৎসকের কাছ থেকে ওষুধ সেবন করবেন, খুব সহজেই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আজ এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।